আমাদের রাষ্ট্র ঠিক সেভাবে চলবে যখন ইমাম মাহদী আসবেন। আমরা ওনার ইন্তজারে আছি, আমরা ওনার অপেক্ষায় আছি। আমরা ডেইলি প্রত্যেকটি নামাজে আমরা ওনার জন্য, ওনার জুহুরের জন্য আমরা দোয়া করি। আমার ইমাম এসে উনি রাষ্ট্র পরিচালনা করবেন। আমাদের বড় বড় আলিমরা আছেন, তারা আমাদেরকে দিক নির্দেশনা দেন ওনার ইজাজতে, ওনার সাথে আলোচনার মাধ্যমে, ওনার সাথে পরামর্শের মাধ্যমে ওনারা দিক নির্দেশনা দিচ্ছেন। এবং বিজয় লাভ তো আমাদের তখনই হবে যখন ইমাম মাহদী আসবেন এবং আমাদের সেই ইসলামের বিজয় লাভ হবে। তা এখন আমাদের ইসলাম যেভাবে চলছে, শিয়া সুন্নি আমাদের কোনো পার্থক্য নেই। একটা এজেন্ট আছে মাঝখানে যারা আমাদের ভাই ভাইদের মধ্যে লাগানোর চেষ্টা করে। এটা কিন্তু আমাদের তেহাত্তরটা ফিরকা, আমরা কিন্তু এক জায়গায়। শুধু ইহুদি নাসারারা চাচ্ছে আমাদের মধ্যে একটা ডিভাইড করে আমাদের আমাদের মধ্যে মারামারি হানাহানি করাবে, পরে আমাদের মুসলমান যা বাঁচবে তারা হত্যা করবে। আজকে আমরা ফিলিস্তিনে কি দেখতে পাচ্ছি? একটা শিয়া নেই কিন্তু ফিলিস্তিনে, একজন শিয়া নেই। কিন্তু আজকে দেখেন পুরো বিশ্বে একটা দেশ যে আওয়াজ তুলছে সেটা হলো ইরান। ইমাম মাহদী কিন্তু সেই ওখান থেকেই আসবেন, আপনারা কিন্তু জানেন, খোরাসান থেকে, কালো পতাকাবাহী সেই ইমাম মাহদী ওই খোরাসান থেকে আসবেন। আমরা ওনার আবির্ভাবের ইন্তজারে আছি, অপেক্ষায় আছি। ইনশাল্লাহ উনি যখন আসবেন আমাদের বিজয় লাভ হবে। আমাদের একই মহরম থেকে সোয়া দুই মাস রবিউল আউয়ালের সাত তারিখ পর্যন্ত আমাদের মহরমের অনুষ্ঠানগুলো হতে থাকে। প্রত্যেক দিন রাত আটটার পর শোকগাথা হয়, ইমাম হুসেনের যে কারবালার যে করুণ কাহিনী এগুলো বয়ান হয়। এক মহরম থেকে সাতই রবিউল আউয়াল পর্যন্ত। এটা আপনারা যখনই আসবেন দেখতে পাবেন, বাংলায় হয়, উর্দুতে হয়, সবার উদ্দেশ্য হয়। দালানের গেট সবসময় খোলা থাকে। এখানে হিন্দু মুসলিম কারো না, ইমাম হুসেন সবার। ইমাম হুসেন কারো ব্যক্তির কোনো জিনিস না। শোক গাথা যখন আমাদের এখানে বয়ানটা হবে কারবালার, তারপর আমরা সেই আজকে মিছিলে আপনারা দেখেছেন আমরা শোকগাথা করেছি, বুক চাপড়িয়েছি, ঠিক এরকম বুক চাপড়াবো। এরপর আমাদের সমাপ্তি ঘোষণা হয়, আবার আমরা বাসায় যাবো, আবার আগামীকাল। এরকম আমাদের সোয়া দুই মাস। কারবালাকে আমরা ভুলতে দেব না। গাদিরকে যেভাবে মুসলমান ভুলিয়েছে, ইনশাল্লাহ আমরা বিবি জাইনাব কারবালাকে এভাবে উন্মোচন করে দিয়ে গেছেন, কারবালা আমরা ভুলতে দেব না। নির্মমভাবে ইমাম হুসাইনকে হত্যা করেছে পাপিষ্ঠ ইয়াজিদ। ইয়াজিদকে ছিল মুয়াবিয়ার ছেলে, মুয়াবিয়া কে ছিলেন আবু সুফিয়ানের ছেলে। এই বংশ নবীরকে, নবীর পরিবারকে সবসময় কষ্ট এবং জুলুম করে গেছে। আমরা এই পাপিষ্ঠ ইয়াজিদদের কুরুচি কুপূর্ণ যে ঘটনাগুলো আমরা উন্মোচন করে ছাড়বো ইনশাল্লাহ।
ভাইদের প্রতি অনুরোধ করছি, আমরা আজাদারিও করবো, নামাজও পড়বো। পারবেন ভাই? এখানে আসেন, পারবেন?